এই ইতিহাসের পৃষ্ঠায় এমন একজন রাজার নাম লেখা আছে, যার ভয়ালতা এতটাই প্রকট যে আজও তার কাহিনী শোনার পর রক্ত জমে যায়। কি করে এক মানুষ এমন অমানবিক জায়গায় ক্ষমতা পেতে পারে? চলুন, আজ আমরা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাজার গল্পে ডুব দিই। রাজার শাসনকালে সমস্ত রাজ্যই শীতল ভয় আর আতঙ্কের ছায়ায় ডুবে থাকত। মানুষরা রাতের অন্ধকারে কেবল তার নাম উচ্চারণ করলেও কাঁপত এবং কেউই তার আদালতে উপস্থিত হওয়ার সাহস পেত না। কয়েকটি কাহিনী বলে, রাজার অমানবিক শাস্তি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। তার আদালতে একবার যে কেউ ভুল করল, তাকে কল্পনারও বাইরে কষ্ট দেওয়া হতো। এই রাজার নামই আজও ইতিহাসে এক ভয়ঙ্কর কিংবদন্তি হয়ে আছে। তবুও এই রাজা শুধু ভয় সৃষ্টি করত না, তার কৌশল আর রাজনীতির ক্ষমতা ছিল অসাধারণ, যা তাকে ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ও ভয়ানক রাজার তালিকায় রেখেছে। আপনি কি আরও ইতিহাসের রহস্যময় ও ভয়ানক রাজাদের গল্প জানতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘুম থেকে উঠে ইতিহাসের ভয়ঙ্কর কাহিনী জানুন।